আজ বানাবো ধনিয়া রুই। ধনিয়া রুই যেমন দেখতে সুন্দর, তেমন কিন্তু খেতেও সুস্বাদু। ঠিক কিভাবে বানাবো ধনিয়া রুই, অবশ্যই কিন্তু দেখতে হবে রেসিপিটা। তাহলে শুরু করা যাক রেসিপিটা। ধনিয়া রুই বানানোর জন্য আমি কড়াই প্রথমে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হচ্ছে। এবার এক এক করে আমি মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব, হালকা করে ভেজে নেব। মাছগুলোকে এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নেব। মাছ আমাদের ভাজা হয়ে গিয়েছে। এবার এক এক করে মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজার তেলেই আমি দুটো শুকনো লঙ্কা এবং কয়েকটা রসুন একটু ভেজে নেব। এটা আমি কোন কাজে ব্যবহার করব সেটা ভিডিওর সঙ্গে সঙ্গেই দেখাবো। এবার আমি মাছটা রান্না করব। তার জন্য প্রথমেই গরম তেলে আমি কয়েকটা গোটা গরম মশলা, এর মধ্যে এলাচ, দারুচিনি এবং লবঙ্গ রয়েছে, একটা তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার এটার মধ্যে আমি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা ভালো করে মিক্সিতে পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা এরকম সবুজ রং হয়েছে এই কারণেই, যেহেতু আমি পেঁয়াজের সঙ্গে 5 থেকে 6 টুকরো কাঁচা লঙ্কা কিন্তু একসঙ্গে পেস্ট করেছি, যে কারণে কিন্তু পেঁয়াজ বাটাটাও হালকা সবুজ রং এসছে। পরে যখন আমি ধনে পাতার পেস্ট অ্যাড করব তখন সবুজ রংটা আরও গাঢ় হবে এবং এই ধনিয়া ফিশটা বা ধনিয়া রুই মাছটা দেখতে যতটা ভালো হবে, খেতেও ততটাই সুস্বাদু হবে।
পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা বাটাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে এবার 1 চামচ আদা রসুন পেস্ট আমি দিয়ে দেবো। এবার খুব ভালো করে নাড়তে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার এটার মধ্যে আমি একটা মশলা অ্যাড করব। এই সেই মশলাটা, এটার মধ্যে লবণ, হলুদ, গুঁড়ো লঙ্কা, ধনে এবং জিরে গুঁড়ো রয়েছে। সেটা আমি হালকা জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম, সেই মিশ্রণটাই এটার মধ্যে ঢেলে দিলাম। এবার খুব ভালো করে কষাতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ কষাতে হবে। খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এটার মধ্যে এবার আমি টমেটো পেস্ট অ্যাড করব। টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত এটা ভালো করে নাড়তে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এটা কষানো হয়ে গেলে তারপর আমি ধনেপাতা পেস্টটা অ্যাড করব। তার আগে খুব ভালো করে এটা কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধও চলে গিয়েছে। এবার আমি ধনেপাতা পেস্টটা অ্যাড করব। ধনেপাতা পেস্টটা দেওয়ার পর খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা আমাদের কষানো রেডি। দেখুন কড়া থেকে কত সুন্দর মশলাটা উঠে আসছে। এটার মধ্যে আমি এবার ফুটন্ত জল দিয়ে দেব। গরম জল দেওয়ার পর একটা সুন্দর গ্রেভি তৈরি হবে। এবার এটার মধ্যে গরম জল আমি দিয়ে দেব।
আরও একটু গরম জল লাগবে, বাকি জলটাও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে ফুটে গিয়েছে। এবার আমি সামান্য চিনি অ্যাড করব। এবার এটার মধ্যে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আমি এবার ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনাটা তুলে মাছগুলোকে আমি একটু উল্টে দেব। ঢাকনাটা এবার তুলে দেখব রেডি কিনা। খুব সুন্দর ধনিয়া রুই আমাদের রেডি। এই দেখুন। এবার এর ওপর থেকে অল্প ধনেপাতা আমি ছড়িয়ে দেব। খুব সুন্দর ধনিয়া রুই আমাদের কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে পরিবেশন করব এবং ওই যে প্রথমেই এই রসুন এবং শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম, এটা তার সঙ্গে ধনেপাতা দিয়ে আমি পরিবেশন করব।
এই আমাদের ধনিয়া রুই রেডি। আগে থেকে ভেজে রাখা রসুন কুচি এবং শুকনো লঙ্কাটা উপর দিয়ে আমি ছড়িয়ে দিয়েছি। এই রেসিপিটা যখন আমরা টেস্ট করব তখন এই রসুন ভাজাগুলো যখন মুখে পড়বে তখন কিন্তু দুর্দান্ত স্বাদের আসবে। দেখুন কালারটাও কতটা সুন্দর এসছে, একেবারে হালকা একটা গ্রিনিশ কালার এসছে। খুব টেস্টি এটা, অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন রেসিপিটা কিন্তু কেমন লেগেছে।